আজ ১৪ সেপ্টেম্বর ২০২২ খ্রিস্টাব্দ, ৩০ ভাদ্র ১৪২৯ বঙ্গাব্দ বুধবার। ১৯৭৯ সালের এই দিনে সামরিক অভ্যুত্থানে নিহত হন আফগানিস্তানের প্রেসিডেন্ট নূর মোহাম্মদ তারাকি। ১৯৮২ সালের ১৪ সেপ্টেম্বর বোমা হামলায় লেবাননের প্রেসিডেন্ট বাসির গামায়েল নিহত হন। ১৯৯৫ সালের এই দিনে কলকাতায় প্রথম পাতাল ট্রেন চালু হয়। ২০০৩ সালের ১৪ সেপ্টেম্বর ইউরোপীয় ইউনিয়নে যোগদানের অনুমোদন পায় এস্তোনিয়া।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।